এখন রাত নটা বাজে আর এখন আমাদের খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, ওই জন্য এখানে এখন সব কিছু সরঞ্জাম রেডি হচ্ছে। আর এখানে মামুনি এখন ডাল ভাজছে। হঠাৎ করে তোমার খিচুড়ি খাওয়ার ইচ্ছা হলো মামুনি?
হ্যাঁ।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে আমাদের আটা মাখা হয়ে গেছে, তারপরেও আমরা খিচুড়ি খাবো বলে ঠিক করেছি। খিচুড়িতে কিন্তু আছে টমেটো, ফুলকপি, পেঁয়াজ, আদা রসুন তো আছেই, আবার বাঁধাকপিও আছে, আর মটরশুঁটি, ধনে পাতা। আর এখানে এখন কি হচ্ছে, আলু ভাজা চলছে।
হুম।
এখনো কি পড়বে আর?
এখন ওতে ডিম পড়বে, তারপর বেগুন ভাজা হবে,
হুম, হ্যাঁ, বাহ, পুরো জমে যাবে আজকে।
তারপর গরম গরম ডিম ভাজা হবে, ব্যাস খিচুড়ি জমে যাবে।
হ্যাঁ, খিচুড়ি রেডি হয়ে গেলেই তোমাদেরকে আমরা দেখাচ্ছি।
গরম গরম খিচুড়ি রেডি।
হ্যাঁ, হয়ে গেছে। এদিকে বেগুন ভাজা, খাবার সময় হবে ডিম ভাজা। তো খিচুড়ি কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মামুনি করেছে।
বাঁধাকপিটা এই ফুলকপি কাটাটাই দিয়ে দিয়েছে,
ফুলকপি, বাঁধাকপি, তারপরে মটরশুঁটি, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, রসুন।
আর এখন পড়লেই তো হয়।
আজকে আমাদের খিচুড়ির মেনু বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আর ডিম ভাজা আর পাঁপড় ভাজা, আর তার সঙ্গে খিচুড়ি। সবাই খেতে বসে গেছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।